Hello guys, welcome back to our channel Apu ব্লগসে আবার চলে আসলাম তোমাদের সাথে নতুন একটা ভিডিও। তো দেখতেই পারলে সকালকার ভিডিওতে অনেক কাজবাজ করেছিলাম। তো এখন বলছিল ঘুরতে নিয়ে যাবে কল্যাণী, ওর হচ্ছে মামার বাড়ি অব্দি লাস্ট অফিস। তো বললো আজকে ওইদিকে কোথাও যাবে না, একটু বাইপাসে ঘুরবো, তারপরে হচ্ছে বাড়িতে চলে আসবো। আর বাড়িতে দেখতেই পাচ্ছ এখন পুরো ফাঁকা, বাড়িতে হচ্ছে কেউই নেই, সবাই চলে গেছে বিকেলবেলায় টেকারে করে চলে গেছে। এখন আমরা দুজনেই রয়েছি। তো বাড়িতে হচ্ছে সন্ধে পুজো দেওয়ার ছিল, সেগুলো দিলাম, জল আনলাম। তো সেই জলটা না তুলে তো যেতেই পারছি না, কারণ টাইমের জল খাই, তার জন্য বিকেলবেলায় ওইদিকে করতে করতে আর জলটা পাইনি। তো জলটাকেও তুলে নিলাম। তো এখন আমরা এই যে ফাইনালি আমি রেডি হয়ে গেছি। আর কেমন লাগছে অবশ্যই জানিও। সেরকম সাজিগুজি নেই, একদম গরমে ভালো লাগছিল না, আমার তো যাওয়ার একদমই ইচ্ছা ছিল না। বললো চলো বাইরের ওয়েদারটা বেশ ভালো লাগবে, তো তার জন্য আমি রেডি হয়ে গেছি একটু। তো যাই একটু ঘুরে আসি, তারপরে এসে হচ্ছে গিয়ে রান্না বান্না হবে। হ্যাঁ, যদি রাতে রুটি হয় ডাল ভিজিয়ে গেলে ভালো হতো। বাইরেটা বেশ হাওয়া, আর ঘরের মধ্যে হচ্ছে গুমসানো গরম।
বাড়ি থেকে বেরিয়ে অনেকক্ষণ বাইপাসের ধারে বসে টসে তারপরে হচ্ছে এখন যাচ্ছি সোজা হরিনাভির দিকে, কারণ এত গরম পড়েছে আর সন্ধ্যে থেকে বেরোনোর একদমই ইচ্ছা ছিল না। আর এখন বাইরে বেরিয়ে বাড়ি যাওয়ার একদম ইচ্ছেই নেই। তো মনে হয় শুধু এরকম বাইকে করে ঘুরি, তো কিছু করার নেই, বাড়িতে তো যেতেই হবে। তো ফাইনালি এখন চলে যাব হরিনাভিতে। হরিনাভি গিয়ে একটা পাখা কেনার আছে, তো প্রচণ্ড গরম পড়েছে, তাই ভাবলাম যাই একটা পাখা কিনে নিয়ে যাই। তার জন্যই দেখো পাখা দেখছিলাম, আর প্রচুর ভিড় ছিল হরিনাভিতে। তারপরে ফাইনালি দুটো দোকান ঘোরার পরে একটা বাইপাসে একটা দোকান থেকে একটা পাখা নিলাম। সেটা আমাদের সাথে যা হলো সেটাই তোমাদের সাথে বলবো। এরকম হচ্ছে আমাদেরকে ঠকাবে সেটা আমরা কখনোই ভাবতে পারিনি। আর আমরা সচরাচর সেরকমভাবে ঘরের কোনো জিনিসই কিনি না, যা দরকার হয় সেটা বাবাই কিনে নিয়ে আসে। তো আমাদের কি মনে হলো জানি না, আমাদের ডাইনিং রুমে যে পাখাটা আছে সেটা হচ্ছে গিয়ে বড্ড খটখট আওয়াজ হয়, তাই ভাবলাম যাই একটা পাখা কিনে নিয়ে আসি। আর রাতে ঘুমালে না মনে হয় যেন এই বোধহয় ওপর থেকে পড়ে গেল। তো এই ভেবেই আমরা হচ্ছে গিয়ে ফাইনালি পাখাটা কিনে নিয়ে আসলাম। তো আমরা সত্যি কথা বলতে কখনোই কিনিনি, আর আমাদের সেরকম ধারণাও নেই যে মানে এরকম হবে পাখা, যে লোহার ব্লেডে পাখা কম হাওয়া কম হয় বা কিছু। তো আমরা দোকানে জিজ্ঞেস করেছি যে কেমন হাওয়া বা কিছু, বললো খুব সুন্দর হাওয়া। আর বাড়িতে এসে মানে এই যে বাড়িতে এসে দেখতেই পাচ্ছ পাখাটা লাগাচ্ছে, মানে একেবারেই হাওয়া নেই, একেবারেই হাওয়া নেই। তো আমরা ধরেও দেখিনি কিছুই না, যেহেতু তোমাদের আগেই বললাম যে আমাদের ওরকম কোনো ধারণাই নেই যে কোন ব্লেড নিলে কীরকম হাওয়া হবে বা কিছু। তো আমাদের যেটা দাম বলেছে সেই দাম দিয়ে আমরা নিয়ে ফাইনালি চলে এসেছিলাম বাড়িতে। তো এবার এসে তো দেখছি একেবারেই পাখা হচ্ছে না। আর তখন একদমই মুডটাই নষ্ট হয়ে গেছে যে একটা পাখা কিনে এনে আমাদেরকে এরকমভাবে ঠকালো। তো তারপরে যথারীতি দোকানওয়ালাকে ফোন করা হলো, তো উনি তো কিছুতেই আর পাল্টিয়ে দেবে না। তো কিছু করার নেই, আগের যে পুরনো পাখা ছিল সেটাকেই হচ্ছে লাগানো হচ্ছে এখন। তো প্রথমে নতুনটা লাগিয়ে দেখলো একেবারেই হাওয়া হচ্ছে না, তারপরে আবার যেরকম পুরোনোটা ছিল সেরকমই লাগানো হয়েছে। তো আমি তো বলবো যেই জিনিস কেন ভালো করে আগে দেখবে, আমাদের মতন ভুল কাজ কখনোই করবে না তোমরা। তো আমরা কখনো কিনিনি, ওই জন্য হয়তো ঠকে গেছি আর আমাদেরকে ঠকিয়েছে। এত কষ্ট করছে, একবার পুরোনোটা লাগাচ্ছে নতুনটা লাগাচ্ছে, এরকমই করে যাচ্ছে। তো চলো, আমরা ঠকেছি ঠকেছি, আর কেউ ঠকো না। সবাই যখনই জিনিস কিনবে ভালো করে দেখে টেকে তারপরে জিনিস কিনবে।